Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান এহসান আল্লাহ রহমানুর রহিম রহমতুল্লিল আলামিন। আজকে কথা বলবো হচ্ছে প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আর একটা টিপস শুরুতে দিয়ে রাখবো, এখনও 2024-25 সাল দোরগোড়ায় এর মধ্যে আপনারা যারা নতুন করে Portugal এ স্থায়ী হতে চান, সেটেল হতে চান, তাদের কি এখনও সম্ভাবনা আছে নাকি আদৌ Portugal ইমিগ্রেন্টদের জন্য দরজা বন্ধ করে দিয়েছে এই বিষয়টি। আর আদৌ এই অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আমি ইটালিতে আছি, আমি পোল্যান্ডে আছি, আমি স্পেনে আছি বা অন্য দেশে আছি, আমি বা ফ্রান্সে আছি, আমি Portugal এ আসতে চাই, কাগজ করতে চাই, এখনও কি সম্ভাবনা আছে কিনা, সেই ফাঁকফোকর নিয়ে আলোচনা এবং আপনাদের প্রশ্নের সরাসরি উত্তর দেব। প্রথমে বলি, Portugal দেশটি আসলে অভিবাসন বান্ধব এক দেশ ছিল, কিন্তু বর্তমান নতুন সরকারের আমলে তারা এসে সেফ এন্ট্রি বন্ধ করে দিয়েছে। আর সেফ এন্ট্রি বন্ধ করে দেওয়ার ফলে যে জিনিসটা হয়েছে সেটাই আমি এখানে তুলে ধরতে চাই। প্রথমত, আগে সেনজেনের ভিসা নিয়ে Europe এর ভিতরে, অর্থাৎ সেনজেনের যে কয়টি দেশ আছে যে কোনো একটা দেশের ভিসা নিয়ে এসে Portugal এ প্রবেশ করলে বৈধভাবে সময়ের ভিতরে সেফ এন্ট্রি, লিগেল এন্ট্রি এবং সেফ এন্ট্রি করে, সেফ এন্ট্রি থেকে তখন আগে ছিল সেফ, বর্তমানের AIMA, তারা একটা ডেট দিত, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং যাবতীয় ডকুমেন্ট সহ আপনি ফি জমা দিয়ে আপনি বায়োমেট্রিক দিতে পারতেন। ফলে একটি রেসিডেন্সি কার্ড পেতেন, যে রেসিডেন্সি কার্ডটির নাম হলো তিতুলা রেসিডেন্সিয়া, that means হচ্ছে টেম্পোরারি কার্ড। আচ্ছা, এখন এই বছরে 24 সালের 3রা জুন থেকে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে অস্থায়ীভাবে, এই কথাই বলা হয়েছে। তবে আমরা জানি না আদৌ যে স্থায়ীভাবে কবে খুলতে পারে। এবার এখন দরজা বন্ধ করা হয়েছে কিনা ইমিগ্রেন্টদের জন্য, দেখেন অনেকে যাদের বয়স আছে, যাদের লেখাপড়া কিছুটা আছে, তারা চাইলে ভোকেশনাল কারিগরি শিক্ষায় বা কিছু কিছু প্রোগ্রাম রয়েছে Portugal এ, তারা কমপক্ষে 1.5 বছর মেয়াদি হতে হবে বা তার বেশি, সেই প্রোগ্রামগুলোতে ভর্তি হওয়ার মাধ্যমে সেনজেনের অন্যান্য দেশে থেকে এখানে যদি যে প্রতিষ্ঠানে আপনি ভর্তি হবেন, মানে ইনস্টিটিউট, টেকনিক্যাল ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি, যেটাই হন, কলেজ বলেন, তো সেই সমস্ত প্রতিষ্ঠান যদি আপনাকে অফার লেটার দিয়ে ভর্তি করার জন্য অ্যাপ্রুভ করে, আপনাকে তারা অথরাইজেশন লেটার, যেটাকে অফার লেটার বলি আমরা, ভর্তি কনফার্ম সহ যদি আপনাকে সেরকম একটা কিছু দেয়, তাহলে আপনি অবশ্যই Portugal এ আবার কন্টিনিউ করার জন্য চেষ্টা করতে পারেন। আর আপনারা এটা জেনে রাখবেন যে Portugal এ টানা 5 বছর বাস করতে পারলে বৈধভাবে, তারপরে আপনি নাগরিকত্বের আবেদন করতে কোনো বাধা নেই, আপনি করতে পারবেন। আর যারা Portugal এ ইতিমধ্যে সেফ এন্ট্রি করার পর 5 বছর পূর্ণ হয়েছে, তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ হচ্ছে নাগরিকত্ব আবেদনের। অনেক ভাই ব্রাদার বাংলাদেশে যারা 5 বছর উত্তীর্ণ করেছেন, তারা সেটাকে বলে Contagem the tempo, tempo the contagem, অর্থাৎ টাইম কাউন্ট সার্টিফিকেট AIMA থেকে নিয়ে তারপরে তারা আবেদন করতেছে ন্যাশনালিটির জন্য। আর এটার জন্য মূল যে দুইটা ডকুমেন্ট বাংলাদেশ থেকে আনতে হবে সেটা হচ্ছে, একটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স অরিজিনাল আনতে হবে, আর একটা হচ্ছে বাংলাদেশের বার্থ সার্টিফিকেট, সেটাও কিন্তু অরিজিনাল কপি লাগে, ডুপ্লিকেট কপি দিয়ে হবে না। আর তারপরে এই দুইটা কপি আপনার বাংলাদেশের মন্ত্রণালয় করাইতে হয়। পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্য মন্ত্রণালয় করা থাকে, বার্থ সার্টিফিকেটটা আপনার ministry, law ministry, foreign ministry করাইয়া তারপরে ইন্ডিয়া থেকে বাংলাদেশ দূতাবাস থেকে সত্যায়ন করে তারপরে এটা আবার Portugal এ আনতে হবে, তারপরে হচ্ছে বাকি প্রসেসিং। আচ্ছা, এবার আসি আপনাদের প্রশ্নোত্তর পর্বে। যারা ইতিমধ্যে এই ব্লগ চ্যানেলে দীর্ঘদিন ধরে সাথে আছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং ভালোবাসা। আর যারা নতুন ভাই ব্রাদার আজকের এই ব্লগটিতে আমার প্রথম এসেছেন, আপনাকে স্বাগতম। আর আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, সাথে থাকবেন, ভুলবেন না। আমি জানি ব্যস্ততার কারণে আপনারা ক্লিক দিতে ভুলে যান, কিন্তু চ্যানেলটাকে পছন্দ অনেকেই করেন, এটা আমি টের পাই। যাই হোক, আলহামদুলিল্লাহ শুক্রের জন্য। আপনার প্রশ্ন, এক ভাই প্রশ্ন করেছেন, আমি মোবাইল কাজ জানি, 5 বছরের আমার অভিজ্ঞতা আছে, আমি কি স্পেনে কাজ পাবো কিনা? দেখেন, স্পেনে দক্ষ কর্মীর কোনো সমস্যা নেই, তারা কাজ পায়, কিন্তু সমস্যা একটাই যে বৈধ কোম্পানিতে কাজ করতে গেলে আপনার ডকুমেন্ট লাগবে, সেটাই আর কি। আর আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে যারা স্পেনে বসতি করতেছেন বা নতুন যাবেন, তারা কমপক্ষে টানা 3 বছর যদি আপনি সেখানে থাকতে পারেন, পাদ্রামেন্টু আপনার শুরুতেই করে নিতে হয়, তার পরবর্তীতে 3টা বছর যদি অতিক্রান্ত করেন, তারপর বিভিন্ন ফাঁকফোকর আছে, ডকুমেন্ট করে তারপর আপনারা স্পেনের কার্ডও পেতে পারেন এবং বৈধ হতে পারেন। সেটা কোনো বিকল্প সুবর্ণ সুযোগ হচ্ছে যারা সেনজেনে স্থায়ী হতে চান তাদের জন্য এই টিপসটি গুরুত্বপূর্ণ। তারপরে এক ভাই প্রশ্ন করেছেন এন্ট্রি অ্যান্ড এক্সিট সিস্টেম এর ব্যাপারে, এটা সেনজেনে বসবাসকারীদের কোনো প্রবলেম হবে কিনা। এন্ট্রি অ্যান্ড এক্সিট সিস্টেম আসলে একটি সিস্টেম, আর এই সিস্টেমটার ফলে আপনার সেনজেনে যারা বাস করেন, তৃতীয় বিশ্বের দেশের মানুষ যারা ঢুকবেন, এখানে এন্ট্রি অ্যান্ড এক্সিট ইনফরমেশন এখানে তারা রাখবে। তবে যারা এটা প্র্যাকটিক্যালি ফেস করবেন তারা ভালো করে বুঝতে পারবেন। তো যাদের ভিসার মেয়াদ আছে, হ্যাঁ, যাদের রেসিডেন্স কার্ডের মেয়াদ আছে, তাদের জন্য সেনজেনের ভিতরে এই এন্ট্রি এক্সিট সিস্টেমেরও কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা আপনাদের নেই। হ্যাঁ, যাদের ভিসার মেয়াদ চলে গেছে, হ্যাঁ, তারা তো আপনি ভাই বাসে চলতে গেলেও আপনাকে সাবধানে চলতে হবে, ঠিক আছে? বিমানে তো বটেই, বিমানে তো আপনি যেতেই পারবেন না, মেয়াদ চলে গেলে। কাজেই এই ব্যাপারটা আরও ভালো করে স্টাডি করে তারপর পথ চলবেন। আর এখন Portugal এর বর্ডার কন্ট্রোল হচ্ছে কড়াকড়িভাবে, ঠিক আছে? যারা চলাচল করেন তারা সাবধানে চলাচল করবেন, হ্যাঁ, আর সাথে কাগজপত্র রাখবেন, আপনার যে ডকুমেন্টস রয়েছে, ভিসা রয়েছে, কার্ড রয়েছে, সেগুলো রাখবেন, বাংলাদেশের পাসপোর্টটাও রাখবেন। যাই হোক, এক ভাই প্রশ্ন করেছেন, যারা ফিঙ্গার দিয়েছে কিন্তু এখন পর্যন্ত কার্ড পায় নাই, তাদের কি কোনো সমস্যা হবে?
যেহেতু ধরপাকড় চলছে এই কথা বলছি। যারা ফিঙ্গার দিয়েছে, আপনি যে ফিঙ্গার দিলেন, আপনি ফিঙ্গার দিয়েছেন, অবশ্যই AIMA আপনাকে একটি রিসিপ্ট দিয়েছে, কত টাকা রেখেছে, কিংবা যে কোনো এক ধরনের একটা রিসিপ্ট আপনাকে অবশ্যই দিয়েছে। সেই রিসিপ্টটা অবশ্যই আপনি ডিজিটাল ভার্সনে মোবাইলে রাখবেন, ঠিক আছে। আর অরিজিনাল কপিটা না রাখলেও একটা ফটোকপি সাথে রাখবেন, হ্যাঁ। আর সাবধানে রাখবেন, অনেক সময় পকেট মার হয়ে যেতে পারে, তখন আপনার সব ডকুমেন্ট গেল, তাহলে ওইটাও গেল। এজন্যই আগেভাগে সাবধানতার সাথে আমি বলছি যে ফটোকপি করে রাখবেন, অরিজিনালটা সাথে না রেখে ফটোকপি সাথে রাখবেন, একটা ইমেজ ফটোকপি ফটো তুলে মোবাইলে সেভ করে রাখবেন। আমার সাথে কথা বলার জন্য আমি এখন লিসবনে কন্টিনিউ করছি। তো আমি যারা অর্থাৎ কথা বলতে চান, ফিজিক্যালি আমার সাথে দেখা করতে চান, যে কোনো বিষয়ে, বিজনেস সেট আপ বলেন, Portugal এ জায়গা জমি লিজ নেওয়া বলেন, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। যারা বিজনেস কোম্পানি গঠন করতে চান, যারা ডকুমেন্টস অরিজিনালভাবে কোম্পানির জন্য ডকুমেন্টস তৈরি করতে চান, আমি ব্যক্তি কোনো ডকুমেন্টসের কাজ আমি করবো না, আমি বলে দিয়েছি আমি আগেই, ঠিক আছে। এখানে অনেকগুলো ব্যাপার আছে। যারা ব্যবসা সেটা করতে চান, ছোটো এবং মাঝারি ধরনের, ঠিক আছে, কন্তাবিলিদাদের হেল্প চান, অ্যাকাউন্টেন্টের হেল্প চান, লয়ারের বিভিন্ন ধরনের হেল্প চান, তাদেরকে আমি হেল্প করব। এবং আমি ওই সেবা চালু করতেছি। আগে ভার্চুয়ালি ছিল, এখন আমি ফিজিক্যালি অফিসে বসবো। এটা আমার নিজের, ঠিক আছে, আমি নিজস্ব, আমি কোনো কাউকে লাগাচ্ছি না, সব কিছুই আমি নিজে করব। আচ্ছা, এবার আসেন, এক ভাই প্রশ্ন করেছে যে অনেকগুলা Europe এর দেশে ভিসার আবেদন করলে কি একসাথে কোনো ক্ষতি হবে কিনা। আসলে দেখেন, ভিসার আবেদন করার অধিকার আপনার আছে, কিন্তু আপনি তো ভাই পাসপোর্ট একটাই, আপনি যে একটা এম্বাসিতে আপনি জমা দিবেন, ঠিক আছে, আপনার পাসপোর্ট তো সেখানে আটকে থাকবে ভিসার জন্য, ঠিক আছে। আপনি যদি একটাতে না পান, পরবর্তীতে আরেকটা ট্রাই করতে দোষ নেই, ঠিক আছে, এটাই। আর সবসময় মনে রাখবেন, আপনার জন্য টিপস হলো যে ছোটো ছোটো দেশ আছে সেনজেনের, যেমন একটা হচ্ছে লিথুনিয়া, চেক রিপাবলিক, মাল্টা, এই সমস্ত দেশগুলোতে যদি আপনার সুযোগ থাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারেন আগে থেকে জেনে শুনে, তারপর ওই সমস্ত দেশগুলোতে আপনি আবেদন করে দেখতে পারেন, ভিসা হলে অবশ্যই আসবেন। আর সেনজেনে একবার বেড়ায় গেলে, ঘুরে গেলে আপনাকে কানাডা, আমেরিকা পর্যন্ত ভিসা দিতে পারে। যে Europe এ এসে লোকটা থাকলো না, হ্যাঁ, তার মানে he is a reliable traveller, tourist. একজন কাতার থেকে Portugal এ আসতে চায় বা Europe এ আসতে চায়, আপনাকে স্বাগতম। কাতার থেকে অনেকেই জব সিকার ভিসা নিয়ে Portugal এ ইতিমধ্যে এসেছে। আর আমি বলবো যারা Europe থেকে, মানে গালফ কান্ট্রি, অ্যারাবিয়ান দেশগুলো থেকে আসতে চান বা অন্যান্য দেশ থেকে, আপনাদের অবশ্যই বলবো আপনি ফাইন্যান্স কমপক্ষে বছরখানেক চলার মতো আর্থিক সামর্থ্যতা অর্জন করে নিয়ে তারপরে আসবেন। অটো রিনিউ কবে খুলবে? কয়েক মাস আগে অটো রিনিউ খুলেছিল, এখন পর্যন্ত কোনো আসলে আপডেট নাই, তবে শীঘ্রই খুলতে পারে। হ্যাঁ, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে ফ্যামিলি মার্কাস কবে খুলবে, এটা নিয়ে অনেকের উদ্বিগ্ন এবং দীর্ঘ অধীর আগ্রহ অপেক্ষা রয়েছেন।
একবার খুলেছিল, অনেক মানুষ হাজারবার ট্রাই করেও পায় নাই, অনেকে আবার ফাঁক করে পেয়েও গেছে। তো আমি বলবো আপনারা চোখ কান খোলা রাখুন। এই মাসের অক্টোবর 2024 কিংবা নভেম্বরের প্রথম দিকে মার্কাসাও ওপেন করার একটি সমূহ সম্ভাবনা রয়েছে। তো কয়েকবার হাজারবার ট্রাই করলেও যদি পান মন্দ কি, ঠিক আছে, আপনিও সৌভাগ্যবানদের একজন হন, আমার প্রত্যাশা এবং দোয়া রইল। একজন বলল যে ওই যে 3 তারিখ বা 3 জুন 2024 এর থেকে SEF entry বন্ধ করে দিয়েছে। তো একবার বলেছে আমি 3 তারিখের আগে সব কিছু ডকুমেন্টস আমি করেছি Portugal এর, কিন্তু আমি সেফ এন্ট্রিটি করতে পারি নাই, এতে করে কি আমার কোনো সমস্যা হবে কি না? তো আপনার কথা কি, SEF entry তো আপনি করতে পারেন নাই, আপনি যেটা করতে হবে যে যে ডকুমেন্ট আপনার আছে, হ্যাঁ, সেগুলো যদি পুলিশ ধরে, ঠিক আছে, এগুলো সাথে রাখবেন, দেখাবেন, আর ধৈর্য সহকারে অপেক্ষা করুন, কিংবা আপনি কোনো অভিজ্ঞ লয়ার, ইমিগ্রেশন লয়ারের শরণাপন্ন হতে পারেন, ঠিক আছে। তারপর প্রথমেই টাকা টোকা দিবেন না ভাই লয়ারকে, আগে 2-3 জন লয়ারকে সাথে কথা বলে দেখেন কে ভালো সার্ভিস দেয়, আপনাকে কে ভালো পরামর্শ দেয়, তারপরে আপনার যার কাছে ভালো উপযুক্ত মনে হবে তাকে আপনি দিবেন, ঠিক আছে, আপনার ফাইল দিতে পারেন, এটাই। আর থাকেন। আর যদি মনে করেন যে একবারই Portugal আপনার জন্য মানে ফেভারেবল না, আপনার অনুকূলে না, তাহলে আপনি স্পেনকে বেছে নিতে পারেন বা অন্যান্য সেনজেনের দেশ বেছে নিতে পারেন। আর টিআরসি রিনিউয়ালের এখনও ডেট করেন হয় নাই, যদি হয় ডেট আপনারা জানতে পারবেন আমার চ্যানেলের মাধ্যমে, কিংবা সোশ্যাল মিডিয়া আছে, নিউজ নেটওয়ার্ক আছে, সেখানে আপনার মাথায় রাখুন। কাতার Portugal এর ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবো? কাতারের সংশ্লিষ্ট যারা কনসালটেন্সি করে বা যে যে প্রতিষ্ঠান আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, আপনার ভিসার আবেদন জমা নেবেন, তাদের সাথে যোগাযোগ করুন অ্যাপয়েন্টমেন্টের জন্য, কাতারে জমা দেওয়ার জন্য। তারপরে একজন বলেছে যে স্পাউস আপডেট দেন, অর্থাৎ কীভাবে স্পাউস ভিসায় অ্যাপ্লাই করা যাবে। স্পাউস ভিসা বলতে গেলে আপনার যদি Portugal এ আপনার হাজব্যান্ড থাকে, আপনি ওয়াইফ বাংলাদেশে আছেন, আপনি কিন্তু আপনার হাজব্যান্ডের যদি টিআরসি কার্ড থাকে, টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, এখনও নাগরিক হয় না Portugal এ, তাহলে আপনাকে আসতে হবে ফ্যামিলি রিইউনিফিকেশনের মাধ্যমে, এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। হ্যাঁ, একটা বলতে পারি, আপনি স্টুডেন্ট ভিসা ট্রাই করতে পারেন আসার জন্য, ঠিক আছে, যদি আপনার বয়স থাকে স্টুডেন্ট ভিসা আপনি Portugal এর পান, তাহলে আসতে পারেন পড়াশোনা করার জন্য, এক্ষেত্রে কোনো এম্বাসি বাধা হয়ে দাঁড়াবে না, আমি তাই জানি। আর ওয়ার্ক পারমিট রয়েছে, সেটা ক্ষেত্র বিশেষে ওয়ার্ক পারমিট মানে সোনার হরিণ, Portugal এর ওয়ার্ক পারমিট পাওয়া মানে অনেক টাকা চায় মানুষ, সেটা এখানে ভোগান্তি। হ্যাঁ, অনেকেরই 10 মাস 12 মাস সময় অপেক্ষার পরে অনেকের হয়, অনেকের হয় না। তো একজন বলছে যে রোমানিয়ার টিআরসি আছে 2 বছরের মেয়াদে, এখন কি আমি Portugal এ যেতে পারবো কিনা? রোমানিয়ার সেনজেনের মধ্যে আপনি ট্রাভেল করার জন্য আসতে পারেন, কিন্তু এখানে এসে কার্ড এক্সচেঞ্জ করার সেই সুযোগ আপনি পাবেন না, সেটা বলে যান। আপনার জন্য যারা, আপনি না শুধু, সেনজেনের অন্যান্য দেশের টিআরসি কার্ড যাদের আছে তাদেরকে আমি বলবো, আপনারা মাটি কামড়ে যে দেশের কার্ড আছে সে দেশে পড়ে থাকুন। Portugal এখন আপনাকে এইভাবে কার্ড এক্সচেঞ্জ করা, SEF entry করা, এগুলা দিয়ে বৈধ করার রাস্তা বন্ধ হয়ে গেছে 2024-এর 3 জুন থেকে। একটু আগেই গল্প সেটা বলেছি, আশা করি বুঝে গেছেন। তো যে দেশে আছেন সে দেশে অন্তত 5 বছর কন্টিনিউ করুন, তারপর সে দেশ থেকে কমপক্ষে একটি পিআর অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড নিয়ে সেনজেনের অন্য দেশে আসুন। যদি পাসপোর্ট নাও পাইতে পারেন কিন্তু এটা পাবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরে কাজ করুন, থাকুন, যাই করার করুন। আশা করি আপনার জন্য একদিন সৌভাগ্যের দুয়ার খুলবে। একজন বললো যে আমি ওয়ার্ক পারমিটের জন্য ভিসার জন্য জমা দিয়েছিলাম, 6 মাস হলো এখনও কোনো খবর পাচ্ছি না। ভাই 6 মাস কেন, একটু আগে বললাম যে 10 মাস 12 মাস হয়ে যায়, তারপরে কোনো ভিসার খবর থাকে না, কারণ Portugal ব্যাপারটা এখন একটু জটিল এমনই। তো এটা মেনে আপনার কাজ করতে হবে। যদি দেখেন যে 1 বছরেও কোনো আপনার সাথে কোনো ফায়দা না হয়, তাহলে টাকা পয়সা যদি দিয়ে থাকেন ফেরত নেওয়ার ব্যবস্থা করেন, হ্যাঁ, অন্য দেশের চেষ্টা করুন। আপনার জন্য শুভকামনা। আর কোনটাতে টেম্পো সার্টিফিকেট কীভাবে অনলাইনে নেওয়া যায় একটু জানাবেন। দেখেন এই বিষয়টা নিয়ে একটা Video আমি হালকা করেছিলাম, আরেকটা করতে চাই, আমি ব্যস্ততার কারণে পারি না, বাট কথা হচ্ছে এটা আসলে সহজ। AIMA থেকে আপনি একটা ইমেল ঠিকানা আছে, সেই ইমেল ঠিকানায় আপনার কোনটাতে টেম্পোর জন্য মডেল ও সেট অর্থাৎ মডেল 7 একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা পূরণ করে এবং নিচের দিকে দেখবেন 3 লাইন 4 লাইন করে একটা খালি জায়গা থাকে, ওই টেক্সটের মধ্যে আপনি লিখবেন যে আপনি SEF entry থেকে আপনি কন্তাদা টেম্পো সার্টিফিকেট চান, আপনার SEF এন্ট্রির তারিখটা উল্লেখ করে দেবেন এবং সেফ এন্ট্রির নাম্বার উল্লেখ করবেন, ঠিক আছে। আশা করি এরপরে আপনার একটা সই দেবেন, সিগনেচার দিবেন, এটা ইমেলেও পাঠাবেন। আবার যেদিন আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেদিন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আইমাতে যাবেন। অনেক দূর দূরান্তের AIMA সরাসরিও দিয়ে থাকে, বাট সাথে সাথে সার্টিফিকেটটা দেয় না। আপনার আবেদনটা গ্রহণ করবে, 22 ইউরো ফি নেবে, তারপরে আপনার সিটিটি কুরিয়ারের মাধ্যমে পাঠাবে এই সার্টিফিকেট, কিংবা অনেক সময় বলতে পারে 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে এসে তুমি নিয়ে যাও এখান থেকে, ঠিক আছে। আপনাকে টাকা রাখার পরে একটা রিসিপ্ট দেবে, সেই রিসিপ্ট সাথে নিতে বলবেন না। এই হলো বিষয়। আর 2023 এর শেষ হয়ে গিয়েছে, শেষ হয়েছে কি এখন কি কোনো ডেট খোলার সম্ভব আছে কিনা? যাদের কার্ডের মেয়াদ শেষ, যাদের কার্ডের মেয়াদ শেষ, ওই যে একটু আগে বললাম, আবার কার্ড রিনিউর জন্য যখন কল করবে, নিউজ পাবেন, তখন অবশ্যই অটোমেটিক রিনিউয়ালের জন্য হলে দিবেন এবং ম্যানুয়াল হলে সেটা দেখা যাবে, ওইটা চেষ্টা করবেন। ফ্যামিলি মার্কাসা যদি ওপেন হয় তাহলে আপনারা জানবেন, সোশ্যাল মিডিয়া বলেন, আইমাতে জানবেন, বা আপনারা নিজেরা ইয়ে পাইলে, খবর পাইলে অবশ্যই অ্যাপ্লাই করবেন সেভাবে। একজন পর্তুগিজ ভাষা শিখতে চায়, পর্তুগিজ ভাষা শেখার জন্য আমি কিছু Video করেছিলাম। জিইপিয়া একাডেমি, এটা একটা গ্লোবাল একাডেমি, সেখানে ইংলিশ ভাষা এবং পর্তুগিজ ভাষার প্রশিক্ষণ দেওয়া হয় অনলাইনের মাধ্যমে। সেটা 1-on-1, অর্থাৎ এখানে গ্রুপ অবশ্য 5 জনের একটি গ্রুপ হলে আমরা এটা চালু করতে পারি। আমাদের প্রশিক্ষিত ট্রেনার রয়েছে, ঠিক আছে। আর আপনার এটা ক্লাস করতে গিয়ে আমার কাছে আসা লাগবে না, সেটা অনলাইনের মাধ্যমে হবে। Video জুম ট্রেনিং আছে, তারপর হচ্ছে জিমেল, গুগল টক আছে, বিভিন্ন মিডিয়া আছে, সেগুলোর মাধ্যমে আমরা ক্লাস করাবো।
তারপর এক ভাই বলেছে, এখন কি ইন্ডিয়া ভিসা দিচ্ছে? ফ্যামিলি অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনি ইন্ডিয়া গেলে অ্যাপয়েন্টমেন্ট পাইলে সেই অনুযায়ী জমা দিলে অবশ্যই আপনাকে ইন্ডিয়া ভিসা দিবে। তবে এখন এই অক্টোবরের প্রথম সপ্তাহের খবর হচ্ছে একমাত্র ছাত্রদের মানে স্টুডেন্ট ভিসা এবং যারা মেডিকেল ভিসা তাদেরকে ইন্ডিয়া ভিসা দিচ্ছে, বাট অন্যান্যদের দিচ্ছে না, সীমিত করে রেখেছে বর্তমান সরকারি যে সমস্যা যাচ্ছে। আমি ট্যুরিস্ট ভিসা Portugal এ এসেছি, কিন্তু এখনও SEF entry করতে পারিনি। এখন কি কোনো ব্যবস্থা আছে ফাইল লক করার? আমি একটু আগে বলেছি যে এখন সেই সুযোগটা নেই, তবে আপনি লয়ার ধরে চেষ্টা করতে পারেন, নতুবা আপনি সেনজেনের অন্য দেশে চলে যান, ঠিক আছে? ভবিষ্যতে খুললে সেটা দেখা যাবে। আরেকটি কথা, আরেকজন ভাই বললেন যে উনি রেসিডেন্সি কার্ড রয়েছে, এখন বাইরের দেশে গিয়ে কাজ করা যায় কীভাবে এবং ট্যাক্স যদি Portugal এ চলবে এরকম কিছু লিঙ্ক জানালে দয়া করে জানাবেন। এগুলো নরওয়ে আছে একটি দেশ, উন্নত দেশ, আরেকটা হচ্ছে নেদারল্যান্ড বা ফিনল্যান্ড। কিছু কিছু এজেন্সি যেমন ওয়ার্ক সাপ্লাই নামে অধিবিলাসে একটি ইন্ডিয়ান কোম্পানি আছে, তাদের সাথে আপনি যোগাযোগ করে দেখতে পারেন। তাদের কথাবার্তা, তাদের ডিলিং যদি আপনার পছন্দের মনে হয় তাহলে আপনি তার কাছে আবেদনপত্র, আপনার সিভি জমা দিয়ে আসতে পারেন। আগেভাগে কোনো টাকা দেবেন না, আমার অনুরোধ রইল। এখন উনি কীভাবে সিভি বানানো যায়, কোন জায়গায় কী করা যায়, সিভি ইউরোপাস সিভি বানাবেন। ইউরোপাস সিভির জন্য গুগলে সার্চ করলেই আপনারা ইউরোপাস সিভির ফরম্যাট পাবেন, সেটা সেভাবে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ইমেল, ফোন নাম্বার এগুলো দিবেন, আপনার ছবি যুক্ত করবেন, তাহলে ইউরোপাস সিভি হয়ে যাবে। একাধিক প্রিন্ট ইয়ে নিয়ে, প্রিন্ট নিয়ে কপি বানিয়ে আপনি অর্থাৎ চাকরির জন্য চেষ্টা করবেন, ইমেলের মাধ্যমে বলেন, সরাসরি বলেন। আর অনেকে আমার সাথে কথা বলতে চায়, কথা বলতে চাইলে এই একটাই কথা, কমেন্ট করুন ব্লগের নিচে, ভাগ্য ভালো থাকলে আপনার আনসার দেওয়া হবে। এটা কিন্তু আমি র্যান্ডমলি সিলেক্ট করে করে গুরুত্বপূর্ণ মনে করলে আমি উত্তরগুলো দিয়ে থাকি। এটার জন্য মাসে এক দুইটা পর্ব হয়, প্রশ্নোত্তর পর্ব। আজকে আপনারা যেটা জেন দেখছেন এরকম কিছু। আর ঠিক আছে, আরেকটা কথা বললাম যে সরাসরি আমার কনসালটেন্সি নিতে গেলে আমি আপনার 30 মিনিটের একটি সেশন করব ফিজিক্যালি। আপনারা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ব্যবসা বাণিজ্য সেট আপ বলেন, কোন ইমিগ্রেশন, কোন লয়ারের সাথে কী করলে ভালো হবে, এটার জন্য আমি একটি নির্দিষ্ট ফি নিয়ে আপনারা এই মানে এই স্পেশাল সার্ভিসটি দিব। সেটি একমাত্র লিসবনে যারা আছেন তারা এটা লিসবনের বাইরে থেকেও এসে আমার সাথে দেখা করতে পারবেন, ঠিক আছে। আমাকে পাবেন আপনারা কেলুস বেলাস ওই এলাকায়, লিসবনে। ভালো থাকবেন, যারা এই পর্যন্ত দেখলেন, শেষ পর্যন্ত সাথী ছিলেন, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থতার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।